আসসালামু আলাইকুম। তো যারা youtube channel খুলেছেন তো তাদের অনেক বিষয়ে ধারণা নেই, তো তাদের জন্য এই ভিডিওটি অনেক উপকার হবে। নতুন youtube channel খোলার পর প্রথমত প্রয়োজন হয় চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর হচ্ছে এক হাজার সাবস্ক্রাইবার। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম আর এক হাজার সাবস্ক্রাইবার যখন কমপ্লিট হয়ে যায়, কমপ্লিট হয়ে যাওয়ার পর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে হয়। তো অ্যাপ্লাই করার পর যখন মনিটাইজেশন পেয়ে যায় তখন ভিডিওটিতে আর্নিং শুরু হয়ে যায়, তখন absence অ্যাকাউন্ট খুলতে হয়। তো absence অ্যাকাউন্ট খোলার পরে absence অ্যাকাউন্টে U S tax information, Singapore tax information, তো এগুলো সাবমিট করতে হয়। তো এগুলো কমপ্লিট করার পরে তারপরে দশ ডলার ইনকাম করতে হবে। তো যখনই দশ ডলার ইনকাম হয়ে যায়, তো দশ ডলার ইনকাম হয়ে যাওয়ার পরে তখন youtube থেকে মেল পাঠায় তা আইডেন্টি ভেরিফিকেশনের জন্য। তো আইডেন্টি ভেরিফিকেশন এগুলো কমপ্লিট করার পরে ওই ঠিকানা অনুযায়ী youtube চিঠি পাঠায়। তো চিঠিটি হাতে পেয়ে যাওয়ার পরে চিঠিটি যে যে কোড থাকে ওই কোডটি absence অ্যাকাউন্টে ভেরিফাই করতে হয়। তো ভেরিফাই কমপ্লিট হয়ে যাওয়ার পর তো পরবর্তীতে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করতে হয়। তো ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ যখন কমপ্লিট হয়ে যায় তার পরবর্তীতে অপেক্ষা করতে হবে। তো যখনই একশো ডলার ইনকাম হয়ে যাবে, তো একশো ডলার ইনকাম হয়ে যাওয়ার সাথে সাথে তো youtube ওই একশো ডলার তাদের নির্দিষ্ট তারিখের ভিতরে তারা ওই টাকাটা অ্যাকাউন্টে পাঠিয়ে দিবে। তো এভাবেই youtube থেকে ইনকাম করার প্রসেসগুলো। তো তো অনেকের কাছে এটা কঠিন মনে হয়, কিন্তু বিষয়টা এতটা কঠিন না। তো কঠিনভাবে ভাবলে বিষয়গুলো কঠিন। তো তো এইভাবেই করলে বিষয়টা অনেক সহজ মনে হবে। তো কারো যদি কোনো কিছু জানার প্রয়োজন থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারবেন পারেন। তো আমি সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।